Good evening everyone, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ভ্লগে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। পিছনে রাধা গোবিন্দ, কেমন লাগছে বলো ফটোটা? দারুণ লাগছে না? এখন সময় কিন্তু বলে দিচ্ছি তোমাদের সাড়ে পাঁচটা বাজে। আর ও হচ্ছে ঘরে চলে এসেছে। ঘরে এসেছিলো তখন ওই সাড়ে তিনটে চারটে নাগাদ হবে, ও বাড়ি চলে এসেছে। আর এখন যাচ্ছি হচ্ছে শ্রীভূমি ঠাকুর দেখতে। এখনও পর্যন্ত কেউ গেছে বলে মনে হয় না। গত বছর তোমরা পুরনো ভিউয়ার্স যারা তারা তো দেখেছিলে যে মহালয়ার দিনকে ঠাকুর দেখতে গিয়ে দেখতে পারিনি, এত ভিড় হয়েছিল। ওই জন্য কাল বাদ পরশুই প্রায় বলতে গেলে মহালয়া, তাই না? বুধবার মহালয়া। তো ওই জন্য বলছে যে এখন গেলে চলো, পরে কিন্তু আর কোনো চান্স পাবে না। ওই জন্য এখন যাচ্ছি। প্যান্ডেল পুরো কমপ্লিট না হলেও পুরো তো কমপ্লিট হয়েই গেছে, লাইট না দেখতে পেলেও মোটামুটি ঠাকুরের প্যান্ডেলটা তো দেখতে পাবো। তো চলো যা দেখবো তোমাদেরও দেখাবো, সঙ্গে থেকো। আশা করছি তোমরা যারা কলকাতার বাইরে থেকে ব্লগটা দেখছো তোমাদের পুরো শ্রীভূমির সব কিছুটা তুলে ধরবো, তোমাদের দেখে ভালো লাগবে। হয়তো তোমরা আসতে পারবে না, কিন্তু তোমাদের দেখে ভালো লাগবে। তো চলো সঙ্গে থেকো আর পুরো ব্লগটা দেখো। এখনও একটু চুলটা বাঁধবো, বেঁধে বেরিয়ে যাবো। আর দেখতে পাচ্ছ তোমাদের পুজোর হয়তো অনেকেরই কেনাকাটা কমপ্লিট, ফেসিয়াল, আইব্রো, ভ্যাক্স যা যা করার করিয়ে ফেলেছো হয়তো, কিন্তু আমাদের এবছরে জামা প্যান্ট কারোর হবে না। তো সেই নিয়ে তোমাদের পরে একটা ব্লগে জানাবো কেন হবে না, কিসের জন্য হবে না। মানে একটা সুতোও একটা গামছা পর্যন্ত কেনা হবে না এবারে পুজোতে। আর এখনও পর্যন্ত আমি আইব্রো করিনি, দেখতে পাচ্ছ? বাপের বাড়ি যাবো তারপরে করবো। শুধু আইব্রোটাই করি আমি, কোনোদিন কখনো ফেসিয়াল করাইনি, ভ্যাক্স করাইনি, শুধু আইব্রোটাই করি, ওটাই করিয়ে আসবো। তো চলো অনেকটাই বক বক করে ফেললাম ব্লগের শুরুতেই, সঙ্গে থেকো, একদম রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। আর এই যে মদন বাড়ি চলে এসছে,
এক সপ্তাহ ফোন করেনি, ব্লক করে রেখে দিয়েছিল
এখনও ব্লগই আছে,
ফোন। ঘরের সঙ্গে পুরো ডিসকানেক্ট হয়ে গেছিলাম পুরো।
ঝগড়া এখনও রাগ কমেনি, আমাকে নিয়ে যাচ্ছে জোর করে, আমি তাই যাচ্ছি।
হুম, জোর করে জোর একবার করেছি, একবারই করেছি, যাবে ওই বাবা একটু করে করেছে।
ভিডিও বানাতে হবে বললো, ভিডিও বানাতে হবে, চলো ওই জন্যই যাচ্ছি। নাহলে তেমন কোনো আমার ঠাকুর এবারে পুজোর জামাও কিনিনি, ভুরুও পরিনি, তোমাদের তো বললাম কোনো ইন্টারেস্টই নেই পুজো নিয়ে। তো এক হাঁটু জল হয়ে আছে, সেটাই পেরিয়ে যেতে হবে।
পয়সা না থাকলে কী হবে, টঙ্কা।
তো চল, হ্যাঁ তোমাদের তো জানাবোই বললাম যে কেন আমাদের কেনাকাটি এবারে হবে না, তো হ্যাঁ তো বলেই দিল, তোমাদের বললাম পরে জানাবো, বলেই দিল।
তিন মাস ধরে মাইনে পাই না, টঙ্কা টঙ্কা নেই।
তো চলো ডিটেলসে তোমাদের একটু পরে বলে দেবো অন্য কোনো ব্লগে, আপাতত এখন বেরোই। দেখতে পাচ্ছ এখনও কত জল, মানে এতটা আছে এখনও। একটা জিনিস দেখো, রাস্তা দুধার দিয়ে পুরো ঘাসে ঢেকে গেছে, কেউ একটু কেটেও দেয় না কিছু না, মানে ঘাস ঠেলে ঠেলে যেতে হচ্ছে, এমন দুর্দশা।
ভাবো তো এই জলকাদার মধ্যে দিয়ে কী করে ঠাকুর দেখতে যাবো। অনেক পাপ করেছিলাম জীবনে, অনেক পাপ করেছিলাম বলেই এই জায়গায় লাস্ট জীবনটা কাটাতে হচ্ছে। হবে। রাস্তা দেখেছো তোমরা বলো? একটা মজার কথা শুনবে, বাড়ি থেকে লেগিংস পরে বেরোলাম আর রাস্তায় বেরিয়ে প্লাজো হয়ে গেছে। তো কি করে হলো বলো তো? আমাদের ওখানে যা জল, আমি হাঁটু পর্যন্ত ফুটিয়েছিলাম, তারপরে যেই নামিয়েছি দেখি ঢলঢলে হয়ে গেছে পুরো প্লাজোর মতন। দুর্গাপুজোর সময় বেশ ঠিক এরকম ওয়েদারটা থাকে, না গরম না বৃষ্টি, একটুও ঘাম হচ্ছে না কিছু না, বেশ ভালো লাগছে। নরম দেখে দেবেন কাকু, আর ঝাল লাগাবেন না, বলছি লঙ্কা লাগাবেন না, লঙ্কা ঠোঁট জ্বালা করে। জোর কদমে কাজ চলছে। আগের বারে এর ভিতরে বাইক রেখেছিলাম জানো বন্ধুরা, তারপরে কত হেঁটেছিলাম, তারপরেও ঠাকুর দেখতে পারিনি আমরা। সবাই সবার কাজে ব্যস্ত, এখনই এই অবস্থা, বাইক নিয়ে ঢুকতে দিল না। ঠাকুর এবারে কিন্তু শ্রীভূমিতে অন্যরকম করেছে, তোমরা তো সব হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছো, অনেক রকম ফেসবুকে ইউটিউবে ছোট ছোট ভিডিও ছেড়ে দেখেছিলাম। শয়তান দেখো পুলিশগুলো, বলবো না তো বলো, সবাই ঢুকছে বেরোচ্ছে কিছু বলছে না। আর আমরা বাইক নিয়ে জিজ্ঞাসা করলাম, সৎ মানুষের না সত্যি জামানা নেই, জিজ্ঞাসা করলাম বলেই পাঠিয়ে দিল ওদিকে।
এরপর তো এসে দেখা যাবে না,
ওই মহলার পর সর্বজনীন হবে।
অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে যদিও।
করেছে ওপরেই লোক করেছে ঠাকুরের।
ঠাকুর এসে গেছে ভেতরে, কিন্তু ঢুকতে দিচ্ছে না এখন, যেহেতু কাজ চলছে এখানে। পুজোর এখনও ধরতে গেলে দশ বারো দিন বাকি, তবে এখানে এক যা অবস্থা, মানে আমাদেরকে ঢুকতে দিল না। আর তিরুপতি মন্দিরের স্টাইলে বানাচ্ছে এটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখনও কমপ্লিট হয়নি, তবে হয়তো চালু হয়ে যেতে পারে। আর মহালয়তে আমরা আগেবারে এসেছিলাম, ভিডিও করতে পারিনি কিছু, ওই জন্য আগে ভাগে চলে এসেছি দু তিন দিন আগে।
কি করবো বলো বন্ধুরা, আমরা নিজেরাই ঠাকুরের মুখ দেখতে পেলাম না, ওই জন্য তোমাদেরও দেখাতে পারলাম না। পুরো মুখই ঢেকে দিয়েছে, মুখ না পুরো ঠাকুরের প্রতিমাটাই ঢেকে দিয়েছে। আর আর আসবো না, এই যে ঘুরে গেলাম, যেটুকু দেখতে পেলাম পেলাম, না পেলাম না পেলাম, কিন্তু এরপরে আর আসবো না, কারণ এত ভিড় হয়, এই সেই তিন চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে কোনো মানে হয় না একটা ঠাকুর দেখার। কোনো দিন কখনো যদি দিনের বেলা আসতে পারি, এই দশমীর পরে পরে, তাহলে হয়তো এলাম, নাহলে এই পুজো চলাকালীন আর আসবো না। এবার এখন যাচ্ছি দমদম, দমদম ওই দিকটা, ওই দিকেও বাইক নিয়ে ঢোকা যায় না বলে, বাইক নিয়ে ঢুকতে দেয় না বলে, মানে এক জায়গায় বাইক রেখে সারা চারি জায়গায় ঘুরে বেড়াতে হয়। ওই জন্য হচ্ছে আজকে দেখে যাচ্ছি, যতটা পারবো দেখবো আর তোমাদেরও দেখাবো। আমি একটা কাকুকে জিজ্ঞাসা করলাম যে মহালয়া থেকে সবাই আসে, বললো হ্যাঁ মহালয়া থেকে দেখা যাবে। এটা এটা কোন জায়গায়?
তরুণ দল
দমদম পার্ক তরুণ দল, তরুণ দল।
দাদা বলছি, এটা তরুণ দলের প্যান্ডেল তো, ভারত চক্র সার্বজনীন
ও দমদম পার্ক সর্বজনীন, এখনো কাজ হয়নি। চলো তোমরা যারা আসবে আগে থেকে একটু একটু দেখিয়ে দিলাম।
কাঠের বাড়ি ফাড়ি কিছু একটা করছে,
কাঠের তক্তা দিয়ে করেছে,
বাড়ি কাঠের বাড়ি টাড়ি কিছু একটা করছে।
হ্যাঁ কাঠের বাড়ি টাইপের কিছু করছে। আমার এই ঝালরগুলো দেখতে কি ভালো লাগছে, মাথার উপরে যে টাঙানো।
এগুলো মনে হচ্ছে কোনো লাইট ফাইট চলে না, ওটাই জায়গায় এত ফাঁকা জায়গা তাহলে ঘোরাতে পারে না ঘরে, হ্যাঁ উপর দিয়ে কি মাছ এখন ভিডিও করছে তো, এটা ভারত চক্র।
ভারত চক্র প্যান্ডেলটা কই? তো আমরা চলে এসেছি এখন ভারত দমদম ভারত চক্র, কাজ চলছে, দেখি ভেতরে যেতে দেয় কিনা।
তো বন্ধুরা কি বলো তো, বললো যে ফটো তুলো না, ফটো তুললে মানে একজন বলে দিল, বাইরের কেউ একজন, যে ফটো তুলো না, ফটো তুললে দেখতে পেলে হয়তো গন্ডগোল হতে পারে। তো ওই জন্য আর তুললাম না, তোমাদের বেশি কিছু দেখালাম না, কারণ দু তারিখ থেকে বললো ওপেনিং করে দেবে, মানে সব কিছুর একটা প্রাইভেসি থাকে, ওই জন্য যাতে লিক না হয়ে যায় সেই জন্য হয়তো বারণ করলো।
দু তারিখের পর থেকে।
বলে দু তারিখ থেকে ওপেনিং করে দেবে, সে যে ফটো তোলো ভিডিও করে যা খুশি করো, বুঝলে? তখন তো আমরাও মানে সাধারণ পাবলিকের জন্য খুলে দেবে দু তারিখ, দু তারিখ থেকে, মানে মহালয় থেকে। ওই যেটুকু পারছি দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি।
পুজোর পর করবে তাও ভালো।
তো চলো বন্ধুরা ঘরে চলে এসেছি। আর আসার সময় হচ্ছে কিছু কিনেছি, আমার পুজোর জিনিস কেনাকাটি বলতে এই হেনা আর এই পন্ডস যেটা আমি ইউজ করি সেইটা, আর হচ্ছে একটা হিট, ব্যাস এই হচ্ছে আমার পুজোর কেনাকাটি, ঠিক আছে। তারপরে বাদ বাকি সবই আছে। আর আমি তো মেকআপ ইউজ করি না, মেকআপ বলতে foundation, C C cream, B B cream আমি কোনোদিন ইউজ করিনি, কিনিও নি, আমার কাছে নেইও, ওই জন্য আমার এটাই হচ্ছে সঙ্গী, ঠিক আছে। আমি এটাই ইউজ করি, এটাই কিনেছি। এই হচ্ছে আমার পুজোর কেনাকাটি। আর সঙ্গে করে পার্সেলটাও নিয়ে এসেছি ওই দোকান থেকে, নায়িকা থেকে, যে বলেছিলাম একটা অর্ডার করেছিলাম, তো ওইটাই নিয়ে চলে এসেছি আসার সময়। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, টাটা।